জি আপা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা কাজ করো, হ্যাঁ পার্টি অফিসের শোনো, একটা কাজ করো, আজকে যে ঘটনা ঘটতেছে না, এই যে আমরা 9 দফা মানছি, সব করছি, তারপর তারা যে ঘটনা ঘটাচ্ছে, তুমি ওই যে অ্যাম্বাসেডারদের ডাইকে ইমিডিয়েটলি ব্রিফ করো।
আমরা পার্টি অফিসে। জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা কালকে ডাকতে হবে আর কি। আজকে তো
না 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 না, আজকে দেখবা
আজকে দেখি আমি ফরেন সেক্রেটারির সাথে, না হুট করে ডাকলে এই সিচুয়েশনে আসবে না, তো একটু সময় দিয়ে ডাকতে হয়। কালকে কালকে একটা টাইমে ডাকলে ভালো হবে। হ্যাঁ, আজকে এমনি আমরা এমনি অ্যাওয়ার করি তাদেরকে।
সেটা ঠিক। হ্যাঁ, তাদেরকে অ্যাওয়ার করো, তারপর ডাকো যে দেখো এরা 9 দফা মানছে, সব করছে, তারপর তারা এটা করছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, ঠিক আছে। ঠিক আছে, এখানে কাদের ভাই সহ নানক ভাই সহ সবাই আছে। হ্যাঁ, আমি কাউকে দিব না, সবাই আছে, পার্টির নেতারা সবাই আছে এখানে, কাদের ভাইও আছে।
আচ্ছা ঠিক আছে।
জি জি। আর কারফিউটা একটু কাদের ভাই বলছিল 5টা থেকে যদি দেওয়া যায় বা 6টা থেকে,
হ্যাঁ, কার্ফিউ আগায় দিচ্ছে তো, কার্ফিউ দিচ্ছে তো আগায়?
6টায়, 5টা বা 6, 5 আগে আমার এখন
না, আগায় দিচ্ছি, আগায় দিচ্ছি, আগায় দিচ্ছি। আর তার আগে লোক না বলতে হবে তো, লোকজন সরে যেতে বলতে হবে। আর সব জায়গায় আমাদের লোকজন থাকে, শোনো, যেখানে যেখানে আমাদের লোক আছে সেখানে ওরা কিন্তু করতে পারছে না।
সরে যাওয়ার। জি জি, তা ঠিক, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, পাবলিক থাকতে হবে সব জায়গায়।
আর কারফিউর টাইমটা স্কলে দিয়ে দিতে হবে। জি
হ্যাঁ, আর ওই ইসে তো
জি,
খুলনায় আমার চাচা বাসা, ওটাও তো অ্যাটাক করছে, ওখানে একজনকে মেরেও ফেলছে,
হ্যাঁ জি, শুনলাম শুনলাম।
শহীদ মেরে ফেলছে। হ্যাঁ
ঠিক আছে আমি এটা ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আচ্ছা একদম ব্রিফ। শোনো, ভালো কথা, হ্যালো,
জি জি জি,
কালকে রাত্রি 11টার দিকে,
হ্যাঁ,
11টা 11:30 বাজে, আমেরিকান ওই যে এম্বাসিতে এখন যিনি দায়িত্বে আছে,
হুম, মহিলা,
সে আমাদের আইনমন্ত্রী ফোন করেছে, সিচুয়েশন কেমন মনে করো।
হুম,
তারপরে সে বলে তোমার সাথে কথা বলতে চাই, আমি আসতে। তো বলছে এত রাত্রে কিসের জন্য? ও আবার টাইম দিচ্ছিল আজকে 2টায়, বলছে যে আমি এখন তো পারবো না, আজকে 2টার সময় আসো, ওই 2টার সময় আসার কথা।
হুম, আর 2টা তো বেজে গেছে, 2টা বাজছে না?
হ্যাঁ না না, ওই যে ও তো চলে গেল, আমাদের আনিস তো তাড়াতাড়ি চলে গেল, ওই জন্য।
2টা বাজছে না? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, না কথা বলুক, ওদের কি প্ল্যান জানা।
মানে না না, কথা তো বলবে, কিন্তু ওদের যে প্ল্যান আছে
হুম,
সেটা তো ওরা তো আগে একটা করে তো ধরা খেয়ে যায়।
হ্যাঁ, ওদের প্ল্যান তো এখন তো ফুল ওদের প্ল্যান, ফুল ওদের plan, they have taken over,
যাক, আমাদের কর্মীদের যদি যা লাগে থাকে আমার ব্যবস্থা সব আছে, দিয়ে দাও সব জায়গায় প্রতিদিন।
পয়সাও তো দিচ্ছে। হুম, ঠিক আছে,
আপনার যার যত তোমার মানে সব কিছু নিয়েই থাকতে হবে। ওদের একটা প্ল্যান এমনভাবে করছে তুমি চিন্তা করতে পারবো না। তো দেখি, ঠিক আছে, ছাড়াছাড়ি নাই, আমরা ছাড়বো না।
ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা,
না না, প্রশ্নই আসে না, ঠিক আছে, ইনশাল্লাহ।
ওই জেলায় যে কাদেরে বলছি, কাদেরে মাইক আসতে দিও না,
কাদের বাইরে দিব আমি, কথা বলবেন?
দাও।
জি।
হ্যাঁ, ওই যে তুমি কি জেলায় জেলায় ফোন করছো?
হ্যাঁ,
জেলা উপজেলা পর্যায় পর্যন্ত ফোন করে
জেলা পর্যায়ে করছি, উপজেলা পর্যায়ে কিছু করছি, আরো করতে।
এখন উপজেলা পর্যায়ে তুমি করো। তুমি আজকে কিন্তু ওই ইসে যেও না, অনলাইনে যেও না, তুমি যেহেতু যাও না, তুমি সবাই একটু ফোন করে, কারণ অনেকে আবার ধরছে কি আমরা নির্দেশ পাই নাই, আর এই নির্দেশ পাইনি যারা বলে সে কটারে কিন্তু কমিটিতে বার করে দেবো।
বুঝছি, ঠিক আছে। ফাইটে আছে জেলা, কিন্তু ফাইটে।
না না, সব জেলা না, কেউ কেউ তোর মানুষের খবর কি, প্রেসিডেন্ট সেক্রেটারির খবর নাই।
ময়মনসিংহ এখন আছে, ময়মনসিংহের টিটুর সাথে কথা বলছি।
কথা বলছো? অফিসটা কি পড়ায় দিচ্ছে?
হ্যাঁ, ময়মনসিংহ কি আওয়ামী লীগ অফিস পড়াইছে?
কিশোরগঞ্জ,
এটা নাকি আগে পড়াইছে।
কিশোরগঞ্জ পড়াইছে।
টিটুর বাড়িতে হামলা করছে,
হ্যাঁ, এই
কিশোরগঞ্জের টিটু এটা।
ও কিশোরগঞ্জের টিটু তার বাড়িতে হামলা করছে
হ্যাঁ, ওর বাড়িতে হামলা করছে, তিনজন ওখানে ক্যাজুয়ালিটি হয়েছে।
হামলাকারী?
হামলাকারী না, ওই বাড়ির লোক,
ওই বাড়ির কেয়ারটেকার, ওই বাড়ির কেয়ারটেকার।
জামাতের লোকও আছে।
এগুলি সব রিপোর্ট নাও। ওই হাসানরে বলছি কালকে সব অ্যাম্বাসেডারকে দেখাবে। ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। চল।